আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, প্রিয় দর্শক এবং সুপ্রিয় বন্ধুরা, দেশ বিদেশ থেকে যারা দেখতে পাচ্ছেন, আমি কবিরাজ মোহাম্মদ বাচ্চু মিয়া। আমি আপনাদের মাঝে অনেক হাস্যরসের ভিডিও নিয়ে এসেছি। এবার আমি এই হাস্যরসের ভিডিও ছেড়ে দিয়ে কিছু আবেগপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আমি কামরুল কামাখ্যাতে দশ বছর এই কবিরাজি সাধনা করে এবং আমেরিকা, হংকং হয়ে অস্ট্রেলিয়া, বিভিন্ন মহাসাগর, বিভিন্ন আটলান্টিক মহাসাগর পেরিয়ে আজকে আমি এখন চলে এসেছি ব্রহ্মপুত্র নদের পারে। আমি আপনাদেরকে আজকে এই এই মুহূর্তে আমার ভিতরের যে সাধনা আছে, সাধনার বলে কিছু একজন এমন এক এই নাগিনী এবং এমন এক সাপ আপনাদের মাঝে বের করে এনে দেব, যা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। তো সম্মানিত বন্ধুরা, আমার দেরি করে দরকার নেই, এখন আপনাদের সামনে আমি কিছু বিন বাজাবো। বিন বাজিয়ে আপনার কিছু দর্শক এখানে লাগবে, দর্শক ছাড়া তো হবে না, যারা দর্শক আসবে তারা দেখতে পারবে, আপনারাও দেখবেন। তো যাই হোক, আমার খেলা শুরু করছি। থো থো কামরুল কামাখ্যা, এই বাচ্চু কবিরাজের কেরামতি দেখাবো। এটা হলো চান্ডালের মোড়া। আমি একটু কেরামতিটা শুরু করে দিচ্ছি। থো থো। এটা হলো হরিণের সান্ডাল, বুঝতে পারছেন? এটা হরিণের সালটান। এটা ভারতের যে এই হিমালয় পর্বত আছে, এই হিমালয় পর্বতের চূড়া থেকে সংগ্রহ করে এনেছি আপনাদের মাঝে। এটা উপস্থাপন, এটাতে বড় ধরনের ওষুধ হয়। যাই হোক, এখন শুরু করছি। আর এগুলি দেখতে পাচ্ছি যে এগুলি ভারতের যে এই বড় সাপের কবিরাজ আছে, পূজা আছে, তার কাছ থেকে, এই রামসিংহা কারোর কাছ থেকে আমি সাধনা করে এনেছি। সব কিছু দিয়ে আজকে আমার শুরু করছি খেলা। এখন আমার যদি কিছু দর্শক হয়ে যায়, তো যাই হোক, আপনাদেরকে সব কিছুই দেখালাম। এবার আমি শুরু করব আমার বিন বাজানোর খেলা। ছো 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 ছো, আয় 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 আয়, আমার দর্শক দর্শক। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আমার কেরামতি শুরু করছি। এই আমার বিনবাসী সুরে হয়তো দর্শকও এখানে আসতে পারে। আপনারা দর্শক যারা যদি আসে তাহলে তো আপনারা দেখতে পারবেন। আমি এবার বাজি বাজানি শুরু করছি। ছো কামরুল কামাক্কার দোহাই।
হ্যাঁ, যাও শুধু।
এই যে দর্শক, আপনারা আসি পারছেন, আপনারা এখানে উড়াউড়ি পারাপারি করবেন না, লাড়ালাড়ি করবেন না। আমি কিন্তু বিশাল কবিরাজের রোজা, আমি কামরুল কামাকার থেকে ডিগ্রি নিয়ে এসেছি। এখন আপনারা এখানে এসেছেন এবং আপনাদের এই জীবনের যে এই দুঃখ হতাশা সবকিছু নিয়ে আমার কাছে আসবেন এবং আমি আপনাদেরকে তাবিজ দিব। এখানে বিভিন্ন ধরনের তাবিজ আছে, এই তাবিজগুলো ব্যবহার করলে যেমন এই যে এটা আছে, এটা আছে চান্ডালের হরিণ, হরিণের মাথা, এইটা আমি কামরুল কামাকার থেকে এনে এসেছি। আর এটা এটা এনেছি ভারতের এই ভারতের যে হিমালয় পর্বত, হিমালয়ের পর্বের মাঝে মাঝে কবিরাজ রাম সিংহাগারও আমাকে এটা দান করেছে। আর এটা এনেছি আমি আমেরিকা থেকে অনেক সাধনার পরে, এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো আপনাদের মাঝে ব্যবহার করব। তো আপনাদের এখন কিছু আমি দৃশ্য দেখাবো এবং আপনারা যা জীবনে দেখেননি এক বিশাল জানোয়ার আপনাদের মাঝে আমি বিন বাজিয়ে বের করব এবং এই বিন বাজিয়ে বের করে যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, বিশাল এক অজগরের মতো জানোয়ার আসবে, জিব্রা বের করে আপনারা দেখে শান্তি পাবেন এবং মুগ্ধ হবেন। তিনশো ষাট জন নাগরাজের সর্দার আজকে আপনাদের মাঝে হাজির করব। আপনারা সম্মানিত দর্শক মণ্ডলী যারা দেখতে পাচ্ছেন তারা সবাই আগ্রহের সাথে আমার এই খেলাটা দেখবেন। আমি এবার শুরু করছি, আপনারাও আয় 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 তোমার এই এই করবেন না, উড়াউড়ি করবেন না,
কি এটা এটা কি এটা কি এটা
এ ভাই, এটা তো মানুষ
মারামারি করবেন না। এটা এটাই অস্ট্রেলিয়া। আরে এটা মানুষ না, শুনেন, এটা মানুষ না।
মানুষ। আপনি বললেন হ্যাঁ, এটা তো মানুষ।
আরে বসেন বসেন বসেন, এটা মানুষ না, এটা তিনশো ষাট জন নাগরাজের সর্দার, তাকে মানুষ বানায়া আপনাদের মাঝে হাজির করছি। যদি সাপ বানায় হাজির করি তাহলে বিশাল অদ্ভুত চেহারা। এই দেখেন, এই দেখেন জিব্রা, এই দেখেন, এই রাখ রাখ রাখ, আমাকে ধ্বংস করিস না, আমাকে ধ্বংস। এই এই দেখেন কেমন করে, কেমন করে। তাকে একটু বিন বাজিয়ে ঠান্ডা করে লই।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর চমৎকার, কত সুন্দর।
না, এটা হাসাই না, এটা মানুষ।
বা এই যে আমাদের মাঝে আরেকজন দর্শক এসেছে। ভাই, আপনার কোনো মনোভূতি অনুভূতি আছে? আপনার কোনো কবিরাজের ওষুধ লাগবে?
এটা দিয়ে মানুষ।
আরে মিয়া, মানুষ না মানে তিনশো ষাট জন নাগরাজের সর্দার। আমি এখানে তাকে মানুষ হিসেবে আকৃষ্ট করেছি। যদি আপনাদের মাঝে এই সাপের আকারে আকৃতি করি তাহলে আপনারা দেখে ভয় পাইবেন, হয়তো ভয় ভয়ে দৌড় দিবেন, আপনারা বিধবা হবেন। আপনাদের সংসারে বউ আছে, বউরা যদি অল্প বয়সে বিধবা হয়ে যায় তাহলে আরেক বেটার লগে বাইকে যাইতে পারে। সেই চিন্তা ভাবনা করিয়া আমি আপনাদের সামনে মানুষ হিসেবে হাজির করেছি। এখন যদি সাপ হিসেবে হাজির করি তাহলে আপনারা ভয় পাইবেন। এই যে দেখেন একজন, এই উনির হার্টের সমস্যা, হার্টের অবস্থা, আপনাকে হার্টের ওষুধ দিব। আর এই যে উনি দেখেন,
ও তাহলে হ্যাঁ হাফ আছি মানুষ করছো।
এই যে দেখেন একজন
আরে না ভাই, কে হাফ আছেন না, এটা পুরোটাই বন্ডামি মেয়ে।
ওই খেয়ার ভণ্ডামি শুরু করছেন হাফ আছে পুরাটাই দেখতেছি মানুষ।
বন্ড, আমি কামরুল কামাকাতে দশ বছর এই সাপের পূজা করে হাইরা কবিরাজি করে নাগিনারে লগে দেখা করে নাগরাজের লগে দেখা করে পরে আমি বাংলাদেশ আইছি। এখন ব্রহ্মপুত্র পারে আমি বিভিন্ন দৃশ্য চিত্র দেখাই। আমি কই বন্ড আমার আপনারা বন্ড বানাই মিয়া।
বন্ডনা আপনি কি মিয়া, এটা মানুষ দেখতেছি আপনি হুতায় রাখছেন কইতেছেন
হ্যাঁ, এই যে দেখেন আমার এখানে কত ধরনের ওষুধ আছে।
এই তোমার বন্ডামিটা বাইর
কি আছে
এই যে এই যে দেখেন কত ধরনের ওষুধ আছে।
করতেছে, খারাও।
এটা
কি এটা
এইখানে
আমেরিকার থেকে
দি এটা দি
এই যে সাপ রাখছি,
গবেষণা।
এদি গোবর।
এইটা অনেক
আরে মিয়া, গোবরের মধ্যেই তো ভালো জিনিস থাকে, এটা গোবরের।
হ্যাঁ গোবর মানুষ ভন্ডামি কই ভন্ডামি করছেন মিয়া?
এই এই খারা তোরা বন্ডামিটা তোর বাইর করতেছে তুই।
এই এর ভিতরে কি দিয়েছে?
আরে মিয়া, এটির মধ্যে এই যে হরিণের চামড়ার আর এটা হলো আমার এই যে
এই ভাই খারা। আরে এটা কি? এটা কি?